হ্যালো বন্ধুরা, দেখো আমরা এসেছি কালনা 108 মন্দির। তো এখানে আমার পিসিমণির বাড়ি। তো আমরা এসেছিলাম সকাল 10টার দিকে, আর ভাবলাম এসেছি যখন একবার ঘুরেই আসি এই মন্দির দিকে। তো দেখো 108 মন্দিরে আমি জীবনে কোনোদিনও আসিনি, এই প্রথমবার আসলাম। তো খুবই ভালো লাগছে। আর আমার সঙ্গে এসছে এখানে আমার ননদ আছে, আর আমার মেয়েটা, পিছনে জামাইবাবু আছে, আর তোমাদের দাদাভাই ক্যামেরা করছে। তো এখানে ক্যামেরা করতে দিচ্ছিল না, তাও আমরা লুকিয়ে লুকিয়ে একটু ক্যামেরা করেছি।
ক্যামেরা হচ্ছে।
আর কত মন্দির দেখতেই পাচ্ছ, 108টা মন্দির। আমার তো খুব ভালো লাগছে।
বুক বানাতে হবে,
আর এই মন্দিরের ভিতরে সব মানে শিব ঠাকুরগুলো আছে, সব ঘরে, প্রত্যেকটা ঘরে ঠাকুর আছে।
কে বুক বানাতে হবে?
অনেক বড় জায়গাটা, খুব সুন্দর। আর ফুলগুলো এখানে কত সুন্দর লাগছে।
হুম হুম 108টা মন্দির আছে, ছোট বড় হবে।
108 মন্দির।
108টা মন্দির আছে, ছোট বড় হবে।
তো তোমরা যদি কেউ আসতে চাও চলে এসো, সবাই ঘুরে যাও, দেখে যাও 108 মন্দির।
এই তো ঠাকুর।
এই ঘরটাই ঠাকুর আছে, এখানে একটা ঠাকুর আছে।
কথা বলা হবে না এখানে, দেখুন এমনি দিক করে দিচ্ছে নাকি?
প্রত্যেকটা ঘরেই শিব ঠাকুর আছে।
কথা বলা হবে না এখানে, দেখুন এমনি দিক করে দিচ্ছে নাকি?
মন্দির আর শেষ হয়নি। 108টা মন্দির মানে কতটা বড় জায়গা বলো তো। পুজো হচ্ছে এখানে, বাবার মাথায় জল ঢালছে, বাবা মহাদেবের মাথায় জল দিচ্ছে।
হুম, প্রতিদিন পুজো করতে হবে। প্রতিদিন পুজো করতে হবে।
108টা মন্দিরে প্রতিদিন পুজো করা মানে কত টাইম লাগবে বলো তো?
হুম,
প্রত্যেকটা মন্দিরে
আর এই একজন আছে না সামনে, এই সব ঠাকুরগুলোকে এক কপি করে ছবি তুলছে।
ক্যামেরা কি ছিঁড়ি
আমি আবার জিজ্ঞাসা করছি এখানে কি করবে এত ফটো তুলে,
না, ওই ক্যামেরা ক্যামেরা কি ছিঁড়ি।
ক্যামেরাটা ঘেলা।
ছবি তুলি।
তো মন্দিরের ভিতরটাতে আমরা ঢুকছি এখন। বাইরেটা পুরো 108 মন্দির আমরা ঘুরলাম, আর ভিতরে যে মন্দিরগুলো আছে সেগুলোতে আবার ঢুকে দেখছি। এটাই হচ্ছে ভিতরটা, ভিতরেও এতগুলোই মন্দির আছে। আর জায়গাটা এত সুন্দর দেখতে লাগছে, আমার জীবনে এই প্রথমবার আমি এই 108 মন্দিরে ঘুরতে আসলাম।
এটা হচ্ছে গঙ্গার সঙ্গে ইয়ে আছে নাই, গঙ্গার সঙ্গে লিঙ্ক আছে।
এই জায়গাটা কি আমি জানি না, তবে দেখছি কি গো এখানটার মধ্যে।
এটা হচ্ছে গঙ্গার সঙ্গে ইয়ে আছে নাই, গঙ্গার সঙ্গে লিঙ্ক আছে। হুম, চ এখানে পেয়েছিল,
রাখি কি বলছে দেখো,
চ এখানে পেয়েছিল। ঠিক নাই, কাজ আছে, সস্তা নয়, খেলা করতে আসেনি এখানে, আমার সঙ্গে ঘুরতে আসেনি।
কাজ আছে, সস্তা নয়, খেলা করতে আসেনি এখানে, আমার সঙ্গে ঘুরতে আসেনি।
হুম হুম, দেখি কে দেখি। হ্যালো,
দেখি কে দেখি। হ্যালো,
কত লোক দেখো।
এদিকে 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 এদিকে, এই
আমরা পিছনটা দিয়ে বেরোলাম না, সামনেটা দিয়ে আসলাম।
এই।
এটা আবার তো পেছন দিয়ে এদিকে বেরিয়েছিলাম নাকি? কোন রাস্তা দিয়ে যাচ্ছি বোঝা যাচ্ছে না, আবার একরকম রাস্তা।
বলো।
তো দেখো মন্দিরটা আমাদের পুরোটাই ঘোরা হয়ে গেল, আর এখন আমি বাইরে যাচ্ছি, মানে মন্দিরের বাইরে বেরিয়ে যাচ্ছি।
এই রাস্তাটা দিয়ে বাইরে যাবো তো নাকি?
তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই দেখে প্লিজ একটু কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবে, শেয়ার করে দিও ভিডিওটা। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো সবাই।